সবার প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এই ভিডিওটা বানাবার জন্য অনেকেই অনেকবার রিকোয়েস্ট করেছেন, অনেকবার বলেছেন যে দিদি এই ভিডিওটা বানিও, এই ভিডিওটা আমাদের খুব দরকার। আমরা ফেসবুকে কিভাবে ভিডিওতে কপিরাইট আসছে বুঝতে পারছি না, কিভাবে পলিসি ইস্যু ঢুকে যাচ্ছে সেটাও বুঝতে পারছি না, কোন ভিডিওটায় প্রপার কপিরাইট পড়েছে সেটাও বুঝতে পারছি না, কোথা থেকে চেক করব কপিরাইট সেটাও বুঝতে পারছি না, যে ভিডিওটা ডিলিট করব সেটাও বুঝতে পারছি না। তো তোমরা অনেকবার জিজ্ঞাসা করেছো, অ্যাকচুয়ালি ভিডিওটা করে উঠতে পারিনি, সব কিছুর মধ্যে দিয়েছিলাম, টেনশনের মধ্যে দিয়েছিলাম। তো ভাবলাম আজকের, যেহেতু কালকের আমার এক বোনই অনেকবার বলেছে যে দিদি একটু বলো, পারলে একটা ভিডিও করে আমার কাছে একটু শেয়ার করে দিও, আমাদের কাছে খুব উপকারে আসে। তো সেই জন্যই আজকের ভিডিওটা স্পেশালি সেই জন্যই বানানো। তো আশা করছি ভিডিওটা তোমাদের প্রচণ্ড পরিমাণে উপকারে আসবে। পারলে ভিডিওটা নিজের প্রোফাইলে শেয়ার করে রেখো বা সেভ করে নিজের গ্যালারিতে রেখে দিও, কারণ এরকম কিন্তু আমাদের যতদিন আমরা সোশ্যাল মিডিয়ায় রয়েছি এই প্রবলেমটা কিন্তু আসবেই আসবে। তো আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব ভিডিওতে কপিরাইট এলে কিভাবে আমরা কপিরাইট চেক করব, কোন ভিডিওটার মধ্যে কপিরাইট এসেছে সেটা আমরা কিভাবে চেক করব, পলিসি ইস্যু চেক করব কিভাবে। তোমাদের প্রোফাইলে যদি এইরকম কোনো মেল ঢোকে বা মেসেজ ঢোকে তোমরা কিন্তু ভয় পাবে না, কারণ এই মেসেজটা তখনই ঢোকে যখন তোমাদের ভিডিওতে কপিরাইট আসে। তো ভিডিওটা পুরোটা দেখো, আশা করছি তোমরা বুঝতে পারবে, স্কিপ করো না। চলো let's start. তো ফেসবুক ভিডিওতে কপিরাইট চেক করার জন্য প্রথমে আমাকে চলে যেতে হবে ফেসবুক প্রোফাইলে। তো ফেসবুক আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখবেন আপনাদের ডান দিকে যে আপনাদের প্রোফাইলটা রয়েছে সেই প্রোফাইলের মধ্যে থ্রি ডট লাইন যেটা রয়েছে সেটাই আমরা ক্লিক করব। মানে প্রোফাইলটার মধ্যেই ধরুন আপনারা ক্লিক করছেন ডান দিকের প্রোফাইলটা। তো ক্লিক করলাম, ক্লিক করার পরে আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে দেখুন একটা হেল্প অ্যান্ড সাপোর্ট বলে অপশান রয়েছে, হেল্প অ্যান্ড সাপোর্টটাই আমরা ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এখানে রয়েছে প্রথমে হেল্প সেন্টার রয়েছে, তারপর ক্রিয়েটার সাপোর্ট রয়েছে, তার নিচে রয়েছে সাপোর্ট ইনবক্স। তো আমরা এখন চলে যাব সাপোর্ট ইনবক্সে। সাপোর্ট ইনবক্সে যাওয়ার পরে এখানে ওপরে দেখাচ্ছে রিপোর্টস অ্যাবাউট আদার্স আর রয়েছে your alerts. আমরা ইয়োর অ্যালার্টসে যাব, কারণ আমাদের কপিরাইট কোন ভিডিওটা এসেছে সেটা আমাদের চেক করতে হবে। তো ইয়োর অ্যালার্টসে যাব। ইয়োর অ্যালার্টসে গিয়ে দেখুন আমার প্রত্যেকটা ভিডিও ক্লোজ রয়েছে, প্রত্যেকটা ভিডিও ক্লোজ দেখতে পাচ্ছেন। যদি এর মধ্যে কপিরাইট থাকতো তাহলে ওপেন দেখাতো। ওপেন যখন দেখাবে তখন আপনারা কি করবেন, ওপেনটা এরকম ক্লিক করবেন। এরকম ক্লিক করার পরে এই যে তলায় দেখবেন সি ডিটেলস রয়েছে, সি ডিটেলসটাই ক্লিক করবেন। সি ডিটেলসটাই ক্লিক করার পরে ওখানে আপনারা দেখতে পাবেন আপনাদের এরকম একটা সারফেস খুলছে। তো ওখান থেকে আপনারা এইখানে কপিরাইটটা সরাতে পারেন বা ভিডিওটা ডিলিট করতে পারেন, অপশান পরপর আসবে। যেহেতু আমার এই ভিডিওটায় আর কপিরাইট নেই, আমি এর পরে আর যেতে পারবো না, আমাকে এখানে ক্লোজ করে দিতে হবে। ঠিক আছে, আমাকে এখানে ব্যাকে চলে যেতে হবে। তো আমি এখানে ব্যাকে চলে এলাম। তো আমার ভিডিওতে দেখুন একটাও এখন কপিরাইট নেই, পুরো ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে। আমি পুরো ব্যাকে চলে এলাম, ওই জন্য আমার এখানে কিন্তু কোনো রেড সাইন নেই। যদি থাকতো তাহলে কিন্তু আমার এখানে রেড সাইন হয়ে যেত।
তো ঠিক আছে, এবারে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে পলিসি ইস্যু চেক করা যায়। পুরো ব্যাকে চলে এলাম। ব্যাকে আসার পরে আবার আমি ফেসবুক প্রোফাইলে ক্লিক করলাম। ক্লিক করার পরে এবার বাঁ দিকের প্রোফাইলটা আমি ক্লিক করব। বাঁ দিকের প্রোফাইলটা ক্লিক করার পরে সি ড্যাশবোর্ডে যাব। সি ড্যাশবোর্ডে যাওয়ার পরে নিচের দিকে স্ক্রোল করব। নিচের দিকে স্ক্রোল করে একদম আমি চলে যাব মনিটাইজেশনে। মনিটাইজেশনে ক্লিক করলাম। মনিটাইজেশনে ক্লিক করার পরে ওপরে দেখুন মনিটাইজেশন স্ট্যাটাস দেখাচ্ছে, ওখানে আর্নিংয়ের জায়গাটা আমার গ্রিন টিক দেখাচ্ছে। গ্রিন টিক দেখাচ্ছে মানে আমার পেজে কোনো পলিসি ইস্যু নেই, সেই জন্য এটা গ্রিন হয়ে আছে। যদি আপনাদের পেজে কোনো পলিসি ইস্যু বা প্রোফাইলে কোনো পলিসি ইস্যু থেকে থাকে কোনো ভিডিওর মধ্যে, তখন ওই আর্নিংয়ের জায়গাটা কিন্তু আপনাদের রেড দেখাবে। তখন কি করবেন, আর্নিংয়ের জায়গাটায় ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন এইখানে যে ব্ল্যাঙ্ক সারফেসটা রয়েছে, একদম নিচের দিকে যে ব্ল্যাঙ্ক সারফেসটা রয়েছে, ওখানে আপনাদের ভিডিওটা শো করবে শো করবে আর রেড কালার হয়ে থাকবে যে এই ভিডিওটার মধ্যে আপনার পলিসি ইস্যু আছে। তো আপনারা কি করবেন, ওই ভিডিওটাকে ডিলিট করতে পারেন বা ভিডিওটার মধ্যে অনেক কিছু করার থাকে, সেখানে পরপর অপশানে আপনারা গিয়ে ভিডিওটা ঠিকও করতে পারেন, আবার ডিলিটও করতে পারেন। তো চেষ্টা করবেন ভিডিওটা থেকে যে কোনো প্রবলেম থাকুক প্রবলেমটা সলভ করার, কারণ ওই ভিডিওটার জন্য কিন্তু আপনার প্রত্যেকটা ভিডিওর মনিটাইজেশন কিন্তু অফ হয়ে যাবে। তো ভিডিওটা যদি আপনারা ঠিকঠাক না করতে পারেন তাহলে কিন্তু ভিডিওটা অবশ্যই আপনারা ডিলিট করে দেবেন। ডিলিট করে দেওয়ার পরে দেখবেন এখানে কোনো কিছু আর প্রবলেম থাকবে না, এগুলো সব গ্রিন টিক হয়ে যাবে। ব্যাকে আসবেন, আর্নিংয়ের জায়গাটাও দেখবেন একদম গ্রিন টিক হয়ে গেছে। তো আশা করছি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। এইভাবেই আপনারা চেক করবেন কোন ভিডিওটার মধ্যে কপিরাইট এসেছে আর পলিসি ইস্যু এসেছে। তো আপনারা এইভাবে আশা করছি ভিডিওগুলো ঠিকঠাক করে নিতে পারবেন।